এই দেখেন, এই যে মাদিটা জুটি দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই দেখেন জুটিটা, এই দেখেন, দেখতে পাচ্ছেন? আর ঠোঁটটা কত সুন্দর ফ্রেশ, অ্যাকুরেট মার্কেট। এই দেখেন, এই দেখেন, এই যে নটটা দেখেন। আবার শুধু কিন্তু তাই না, অলরেডি সিরিয়ান শেখি জোড়াটা কিন্তু আন্ডা পেরে দিছে বড় ভাই। না চাইলে কি আর কম টম আছে?
একদম পঁচিশশো টাকা,
একদম পঁচিশশো টাকা। এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা, বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
এ টু জেড দেখানোর চেষ্টা করি বন্ধুরা। দেখেন গিয়ারগুলো দেখেন, মাশাআল্লাহ, ঠোঁটটা দেখেন একদম টোটাল ফ্রেশ। যারা ফ্রেশ কোয়ালিটির মধ্যে রানিং এক জোড়া ড্যানিশ কবুতর নিতে চাচ্ছেন, রুহুল ভাই যে ভাইরাল খামারি, মাত্র এক হাজার টাকা জোড়া। যারা দুই জোড়া নিবে তাদের জন্য আজকে মাত্র দুই হাজার টাকা, এক হাজার টাকা জোড়া পড়বে।
জানতেছি।
চিলা ফুল স্প্রিং না ভাই?
জি, একদম দুই হাজার টাকা।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন? একদম পড়বে দুই হাজার টাকা। যে ভাইটা নিচ্ছেন ওই ভাইয়ের জন্য শুভকামনা রইল। কথা বলার চেষ্টা করুন রুহুল ভাইয়ের সাথে। রুহুল ভাই আমাদের ভিডিওর মধ্যে কিন্তু আজান দিয়ে ফেলাইছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাই,
ছোট্ট করে একটা কথা বলতে চাই, যদি আজান দিতেছে, আমরা যেহেতু অলরেডি চলে আসছি ভিডিওতে, তো আপনি যে এনে কিন্তু ফুলা ঠোঁটের মধ্যে, ঘটনা কি?
জি ভাই, সড়ক দুর্ঘটনা আক্রান্ত।
সড়ক দুর্ঘটনায় বাস অ্যাক্সিডেন্ট নাকি?
জি ভাই, বাস অ্যাক্সিডেন্ট
আচ্ছা, এটা কবে?
যা গত শনিবারে।
গত শনিবারে। বন্ধুরা, যারা আমরা রুটে ঘাটে চলাফেরা করি অবশ্যই আমরা সাবধানতা অবলম্বন করি, ঠিক আছে, কিন্তু গাড়ি ঘোড়াতে যখন বসি তখন কিন্তু গাড়ি হালার দায়িত্ব এবং আল্লাহ তাআলা কপালে যেটা রাখে ওইটাই, তাই না ভাই?
দেখে শুনে চলতে হবে।
তো যাই হোক, দোয়া করবেন সবাই ভাইয়ের জন্য, ভাই যেন খুব দ্রুত সুস্থতা মানে সুস্থ হয়ে যায়। তো রুহুল ভাই মানে কিন্তু একদম পানির দামে কবুতর আজকে খুব সুন্দর সুন্দর কবুতর আছে বন্ধুরা। আর আজকে বেশিরভাগ কবুতরের ডিমে রয়েছে।
জি ভাই,
বোম্বাইগুলো দেখলে বন্ধুরা আশ্চর্য হয়ে যাবেন বন্ধুরা। যাই হোক রুহুল ভাই, কবুতরের কালেকশন আছে কত জোড়া আছে?
ভাই আচ্ছা ভাই, বিশ প্লাস।
বিশ জোড়া প্লাস থাকবে।
জি ভাই,
একটা কবুতর দাম বলে কিছু মনে করেন না বন্ধুরা। এই যে লাক্ষা জোড়াটা দেখতে পাচ্ছেন মাত্র আটশো টাকা। আচ্ছা যাই হোক রুহুল ভাই, কিছু কি বলার আছে দর্শকদের জন্য?
জি বলার অবশ্যই আছে, যেটা যে পরিমাণ ঠান্ডা পড়ছে কবুতর সুস্থ সবল দেখে নিতে হইব।
অবশ্যই, মানে শুধু এখানে না, আপনারা যেখান থেকে ক্রয় করেন।
আমার কাছ না না ভাই, আমার কাছ থেকে নিয়েও অন্যজনের কাছ থেকে নিয়েও সুস্থ সবল দেখে নিয়ে কামারে দিয়ে ঢুকাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অসুস্থ কবুতরটা কামারে ঢুকাইবেন তো একটা বাস খাবে।
ঠিক ঠিক, এই কারণে দেখে নেবেন, একবার ছাড়া দশবার দেখে নেবেন যেখান থেকে আপনি নেন না কেন। তো যাই হোক রুহুল ভাই, এখানে যারা আসতে চায় ঠিকানা ফোন নাম্বারটা?
আমার ঠিকানাটা হইলো ময়মনসিংহ জেলা, ময়মনসিংহ সদরে আমার বাসা। ময়মনসিংহ ব্রিজে এসে আমার ফোন দিলে অবশ্যই আমি তারে রিসিভ করবো।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
Phone number zero one nine two five two zero one six double four. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব করা আছে। যার যে পেয়ারটা পছন্দ হইব ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা
হইলে দ্রুত নক করতে হবে।
আচ্ছা,
আর কিছু কিছু লোকে কবুতর নিতে চায় আগে কবুতর পরে টাকা, এরকম ভাবে আমাদের সেক্টর চলে না।
চলে না, রাইট।
কারণ আমাদের আগে টাকা পরে কবুতর।
হুম হুম হুম,
আর বিশেষ করে ডেলিভারি চার্জটা যার যেটা যার দিয়ে নিতে হবে, অথবা কামারের সাথে আলাপ করে যদি হয়ে যায় দুজনের মধ্যে অ্যাডজাস্ট অবশ্যই দিয়ে দেওয়া হয়।
আজকে কিন্তু বন্ধুরা নতুন বছর পড়ে গেছে, ছাব্বিশ সালের আজকে প্রথম দিন,
জি ভাই, ও এটা প্রথমে বলে দেওয়া উচিত ছিল।
কোনো সমস্যা নাই।
আপনার আপনার বন্ধুদেরকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা।
ছাব্বিশ সালের আজকে প্রথম দিন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। এবং সেই উপলক্ষে কিনা আমি জানি না, আজকে কবুতর এতটা কম থাকবে বন্ধুরা, ইতিহাসের বাংচুর অফার। কি ইতিহাসের বাংচুর অফার রুল ভাই?
বাংসর অফার, লন্ডভন্ড অফার।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলিজার বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি অ্যাকচুয়ালি কলিজা দিয়া, সিরিয়ান শেকি বলে কথা বন্ধুরা, যেটা বর্তমান সময়ে বাংলাদেশে অ্যাভেলেবেল একদম নাই। পাঁচশো জোড়া কবুতর থাকলে সিরিয়ান শেকি থাকে এক জোড়া। তো যাই হোক বন্ধুরা, চলে আসছি রুহুল ভাইয়ের খামারে। আবার শুধু কিন্তু তাই না, অলরেডি সিরিয়ান শেকি জোড়াটা কিন্তু আন্ডা পেরে দিচ্ছে বড় ভাই, একদম নতুন করকরা ডিম না, একটা বাড়ছে কবে আজকে?
একটা পারছে ভাই আজকে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডানেরটা হচ্ছে আপনার মাদি, বামেরটা নর। কেন বন্ধুরা এই পেয়ারটা খুবই রিয়ার, আপনারা যদি দশটা ভিডিও ঘাটেন একটা জোড়া পাবেন কিনা সন্দেহ হয়। তো খুবই সুন্দর এই পেয়ারগুলো দেখতে হেভি লাগে। এই পেয়ারগুলো কিন্তু প্রচুর পরিমাণে আমার বন্ধুরা চায়, কিন্তু আমি পারি না দিতে। তো যাই হোক, রুহুল ভাইয়ের এখানে একটা জোড়া আমি পাইছি, দেখিয়ে দিছি, এবং পেয়ারা ডিম পারছে একটা, আরেকটা পারবে। এই পেয়ারটা যে সকল ভাই বন্ধু আমার নেবেন, সিরিয়ান শেখি জোড়াটা ডিম সহকারে দেওয়া যাবে, তাই না ভাই?
জি ভাই,
এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
দাম চাইলে বারো হাজার টাকা,
দাম চাইলে বারো হাজার টাকা, না চাইলে
এগারো করে দেন,
এগারো হাজার করে দিবেন, না একটু স্যাক্রিফাইস করে দিবেন।
দশ করে দেন,
যদিও পেয়ারগুলো বন্ধুরা প্রচুর পরিমাণ ডিমান্ডেড, যারা এই পেয়ারের সাথে সম্পৃক্ত তারা ভালো জানেন। এই জোড়াটা দশ হাজার টাকা পড়বে না, আর একটু এদিক সেদিক করা যায় ভাই, কন না?
একদম নয় হাজার টাকা, কোনো দামাদামি চলবে না।
একদম থাকবে নয় হাজার টাকা, আর কোনো দরদাম চলবে না।
না না ভাই,
যে সকল ভাই বন্ধু সিরান শেখি পেয়ারটা নেবেন, খুব সুন্দর এ গ্রেড কোয়ালিটি এবং ডিম সহকারে পাবেন। জোড়াটা থাকবে একদম এক রেট মাত্র নয় হাজার টাকা। জি, মাত্র নয় হাজার টাকা। সুপ্রিয় কলিজার বন্ধুরা, আজকে এমন একটা জোড়া বোম্বাই দেখাবো, সচরাচর এত বড় সাইজের বোম্বাই বন্ধুরা দেখা যায় নাই বললেই চলে। আর জুটিগুলো বন্ধুরা অসম্ভব সৌন্দর্য ভরা। আবার পিয়ারটা দেখতে পাচ্ছেন বড় ভাই, ডিম পেরে দিচ্ছে, দুইটা ডিমই কমপ্লিট।
ভাই দুইটা ডিম ভাই। জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা, জুটি আর কি বলবো, এটা ওই যে বলে না মানুষ যে নরসিংদীর বোম্বাই, দেখেন এই যে মাদিরা জুটি দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই দেখেন জুটিটা, এই দেখেন দেখতে পাচ্ছেন। আর ঠোঁটটা কত সুন্দর ফ্রেশ, মাশাআল্লাহ, অ্যাকুরেট মার্কেট। দেখেন, এই দেখেন, এই যে নটটা দেখেন মাশাআল্লাহ। বড় ভাই, এই পিয়ারটা যারা নিবে ডিম কি দিয়ে দিবেন না ভাই?
ভাই ডিমটা দিব ভাই,
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
একদম দুই হাজার টাকা থাকবো।
একদম থাকবে দুই হাজার টাকা থাকবে।
জি ভাই, একদম দুই হাজার টাকা
দেখেন বন্ধুরা, আসলেও ভালো কবুতর সবসময় দুটো টাকা বেশি দিয়ে নিতে চাইবেন, কেননা যে কোয়ালিটির কবুতর নেবেন প্যারেন্টস পিয়ার বাচ্চাগুলো আসবে, ইরে বাবারে বাবা, আমি তো ধরে রাখা পারি না ভাই। তো যাই হোক, এই জোড়া পড়বে একদম এক রেট মাত্র দুই হাজার টাকা, একদম দেড় হাত সাইজ,
ভাই। হাতে মাইপে নিব, যদি দেড় হাত না হইলে টাকা হবে কবুতরও তার।
দেড় হাত দেড় এই যে দেখ জুড়ি দেয় বন্ধুরা, মাশাআল্লাহ। এই জোড়াটা এত সুন্দর বড় সাইজের একটা জোড়া, দুটো ডিম সহকারে জোড়া থাকবে আজকে একদম সীমিত দামে। নরসিংদীর মুম্বাই বন্ধুরা, মাত্র আজকে দুই হাজার টাকা, আট হাজার টাকা মুম্বাই জোড়া আজকে মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। যারা নিতে চান সবার আগে নক করতে হবে, জোড়া একটাই আছে, ঠিক আছে, মাত্র দুই হাজার টাকা ডিম সহকারে। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা কি দেখতে পাচ্ছেন বলেন তো? খুবই সুন্দর বারলেস, ব্লু বারলেস, আমরা খুবই সুন্দর শেপ কোয়ালিটির মধ্যে একজোড়া বিউটি হুমা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ভাইয়া। ওই যে ওইটা মাদি, আর এই যে ডানে আছে এটা হচ্ছে নর।
মাদি
বন্ধুরা একটু জুম করে চোখগুলো দেখাই, এই যে দেখেন শেপগুলো দেখেন বন্ধুরা, কত মোটা, একদম তুতা শেপ ভাইয়া।
কুত্তা শেপ ভাই। জি, ডিমের সময় হয়ে গেছে, হয়তো দুই একদিন লাগতে পারে।
ডিম বাচ্চা করানো ফুললি রানিং, আবার ডিম দিয়ে দিবে।
জি,
আচ্ছা ওকে আলহামদুলিল্লাহ। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন রুহুল ভাই?
দাম চাইলে তিন হাজার টাকা,
দাম চাইলে তিন হাজার টাকা, আর না চাইলে কি আর কম টম আছে?
একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
জি ভাই,
আসলে বন্ধুরা দেখেন তো, কেউ কিন্তু খামারের চেহারা দেখে টাকা দেয় না, দেয় কিসে কি পণ্যটা নিচ্ছে সে পণ্যের উপর ভিত্তি কইরা। খুবই সুন্দর মার্কিন কোয়ালিটি মাশাআল্লাহ, ফুললি রানিং জোড়াটা। এই জোড়াটা আজকে নিতে পারবেন ব্লু বার্লেস কালারের মধ্যে বিউটি হুমা। জোড়াটা থাকবে আজকে মাত্র কত ভাই?
পঁচিশশো টাকা।
মাত্র দুই হাজার পাঁচশো টাকা। জি মাত্র পঁচিশশো টাকা। সুপ্রিয় বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া বড় পায়রা কবুতর চলে আসছে। কালারটা ব্লু কালার বা আকাশি কালার আমরা যেটা বলে থাকি। এই সামনেটা হচ্ছে এটা নর, পিছনেরটা মাদি।
নর। জি, এই দেন ডাকটা দেখায় দিই একটু, ডাকটা একটু দেখায় দিই।
পিয়ারটা ফুললি রানিং এবং পিয়ারটা কিন্তু চুরি মুজা। ডাকটা দেখাই দিবেন?
জি ভাই,
ওকে, আমিও ক্যামেরা নিয়ে রেডি। এই যে বন্ধুরা একটু খালি ওয়েট করেন, শুধু একটু ওয়েট করেন, দেখেন এই যে এই যে এই যে শুরু হয়ে যাবো এখন। হ্যাঁ খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন জোড়াটা মাশাল্লাহ ভাইয়া।
ডাকতেছে না।
হ্যাঁ এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা।
কি কোন ভাই, হ্যাঁ সত্যি কি দিবেন?
জি,
বন্ধুরা আকাশি কালারের মধ্যে এই চমৎকার বড় পায়রা, এই সৌন্দর্যময় পিয়ারটা আজকে নিতে পারবেন চুরি মোজার মধ্যে, তারপরে পেয়ে যাবেন এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা, বারোশো টাকা।
একদম বারোশো টাকা। জি ভাই।
যত দেখি তত অবাক হয়ে যায় বন্ধুরা, হ্যাঁ যত দেখি তত অবাক হয়ে যায় রুহুল ভাইয়ের দাম দেখে। এই পেয়ারগুলো বন্ধুরা কেউ তিনের নিচে সেল করে না। আজকে এই চমৎকার পেয়ারটা বন্ধুরা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। ফুললি রানিং পেয়ার, বড় পায়রা, চুরি মোজাওয়ালা এই রানিং জোড়া মাত্র বারোশো টাকা। জি মাত্র বারোশো টাকা। আমরা খুবই সুন্দর একজোড়া মুখী কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই।
ভাই, মাক্সি
কালারটা কি মাক্সি? মাক্সি কালারের মধ্যে মুখী বন্ধুরা চলে আসছে আমাদের গ্যালারিতে। এটা কি রানিং জোড়া ও ভাই?
ভাই, কালকে কালকে না হয় পরশু ডিম শিওরটা দিবে।
তাই নাকি?
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি মাদি?
এটা মাদি, মাদির মাদির ফাঁসাই সাম ডিম বাজে ভাই।
বামেরটা মাদি বন্ধুরা, ডানেরটা নর। চাম ডিম বাজে, মানে চামড়ার ভিতরে ডিম।
জি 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 জি, সাম ডিম বাজে।
এই যে দেখেন বন্ধুরা, একটু নটটা ধরছি, কালারটা দেখেন বন্ধুরা, খুব সুন্দর কালারের মধ্যে বন্ধুরা এক জোড়া মুখী, একদম রিয়ার একটা কালারের মধ্যে মুখী।
এখনো ডিমটা শক্ত হইতে দু একদিন লাগবো
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই, কোনো দামাদামি নাই, একদম পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, একদম মাত্র পনেরোশো টাকা।
জি ভাইয়া।
হ্যাঁ খুব সুন্দর বন্ধুরা, এই চমৎকার মুখী এবং মাদির কিন্তু অলরেডি ডিমে চলে আসছে, আজ বাদে কালকে পিয়ারটা ডিম দিয়ে দিবে। এই জোড়া আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। খালি ক্যামেরার সামনে চলে আসে, মাত্র পনেরোশো বন্ধুরা, মাত্র পনেরোশো। বড় সাইজের মধ্যে এক জোড়া চকো কালার গ্রিজেল ভাইয়া, আন্ডা। আজকে অনেক কবুতরের সাথে ডিম আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
আন্ডা আছে
আর ডিমে যেটা বসা আছে এটা হচ্ছে মাদিটা, আর যেটা দাঁড়ানো আছে এটা হচ্ছে নটটা। চোখগুলো বন্ধুরা একটু দেখাই দেয়, এই যে দেখেন চোখ দেখেন বন্ধুরা, আবার এই যে মাদির চোখটা দেখেন একদম সেম পাবেন ভাইয়া।
ভাইয়া।
এই জোড়া যারা নিবে তারা তো ডিম সহকারে পাবে।
জি জি।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন আজকে?
আজকে বাটার রেট মাত্র তেরোশো টাকা।
বাটার রেট কত? মাত্র কি কন ভাই, সত্যি না?
জমাটির সাথে ভাই।
জমা ডিম সাথে এই চমৎকার চকো গ্রিজেল পিয়ারটা নিতে পারবেন মাত্র তেরোশো টাকা বন্ধুরা। জি বলেন তো কেউ কি দিতে পারবে কিনা এই সাইজের কবুতরগুলো বন্ধুরা? হ্যাঁ কেউ কি দিতে পারবে? মাশাল্লাহ। আজকাল সময়ে যেটা অ্যাভেলেবেল পাওয়া যায় আফসান গ্রিজেল, এই পেয়ারগুলোর টাকা লাগে সতেরোশো, আঠারোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো টাকা। আজকে চকো গ্রিজেল জমানো দুটো ডিম সহকারে নিতে পারবেন। জোড়াটা থাকবে আজকে মাত্র মাত্র তেরোশো টাকা বন্ধুরা, মাত্র তেরোশো টাকা। খুবই সুন্দর একদম লাল, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছি একজোড়া ড্যানিশ কবুতর আছে। পা থেকে শুরু করি বন্ধুরা, দেখেন তো, হ্যাঁ দেখেন তো বন্ধুরা, খুব সুন্দর তাই না? খুবই সুন্দর, একদম টোটাল ফ্রেশ টুর ভাইয়া, ফুল রানিং জোড়া আমি দেখলাম।
ভাইয়া। জি ভাই।
এই পেয়ারটা ডিমে চলে আসছে আবার। এই পেয়ারটা সেম সেম কিন্তু লাগে, তবে সামনে যেটা আছে এটা হচ্ছে নর।
ভাই আগের ভিডিওতে কিন্তু ডিম ছিল।
হ্যাঁ হ্যাঁ ওটা সেল হয়ে গেছে।
জি, এটা পরে বইলা দিতাছি, কবুতরটা আমার সাথে ছিল, ডিমগুলা ভাঙ্গে গেছে, আমি কিন্তু একটা ছোট একটা
আর এটা হচ্ছে মাদি। আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাক্সিডেন্ট করছিলেন সেটা ওই যে আপনার ফেসবুকে তার ছিল বা যাই হোক বন্ধুরা, এই চমৎকার পিয়ারটা আমি কিন্তু এ টু জেড দেখানোর চেষ্টা করি বন্ধুরা। দেখেন গিয়ারগুলো দেখেন, মাশাআল্লাহ টুটটা দেখেন একদম টোটাল ফ্রেশ। যারা ফ্রেশ কোয়ালিটির মধ্যে রানিং এক জোড়া ড্যানিশ কবুতর নিতে চাচ্ছেন তাদের জন্য এই চমৎকার পিয়ারটা পারফেক্ট হবে। ভাই এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
ভাই মাত্র পঁচিশশো টাকা
মাত্র দুই হাজার পাঁচশো টাকা থাকবে, একদম থাকবে নাকি ভাই?
দেন, দুইশো টাকা কমায় দেন।
দুইশো টাকা কম, মাত্র বাইশশো টাকা নাকি?
জি
হ্যাঁ দুইশো টাকা কমলে কিন্তু অবশ্যই বাইশশো টাকা হয়, পঁচিশশো টাকা দেখে। ঠিক আছে বন্ধুরা, যে সকল ভাই বন্ধু নেবেন মাত্র দুই হাজার দুইশো টাকা, মাত্র বাইশশো টাকা দেখার মতো একটা জোড়া। বড় ভাই আমি কি কিছু কম নাকি?
বুঝলেন।
নিচে বন্ধুরা কাজ কাম সেরা লাগছে, ঠিক আছে। চিলা, আচ্ছা চিলার ভিডিওগুলো আসতেছে নাকি ভাই?
জি প্যাকেজ থাকবো, প্যাকেজ।
ওকে প্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখাবো একজোড়া রেসার কবুতর, ঠিক আছে? এই পেয়ারটা কিন্তু মাশাআল্লাহ দুইটা ডিমই কমপ্লিট এবং ডিমগুলো জমে গেছে, দেখতেই পাচ্ছেন ভাই। ডিমের বয়স আনুমানিক কয়দিন হবে?
দশ প্লাস
দশ দিন প্লাস। তার মানে যেহেতু আঠারো দিনের মধ্যে ডিমগুলো ফুটে যায়, আর মাত্র এক সপ্তাহের মধ্যে ডিমগুলো ফুটে যাবে। এখানে যেটা মাদি আছে এটা হচ্ছে আপনার গ্রেভার, আর নটটা হচ্ছে মিলি।
এবার মিলি।
খুব সুন্দর এই জোড়াটা যারা নেবে এই জমানো ডিম সহকারে পাবে, তাই না ভাই?
জি, মাত্র এক হাজার টাকা।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? কি কোন ভাই, সত্যি অবাক না হয়ে উপায় আছে বন্ধুরা।
সত্যি
হ্যাঁ, মিলি কালার রেসার দুই হাজার বাইশশো টাকা দাম দেয় মানুষ। দেখেন তো একটা নরের দাম ওই হিসাবে পরে এক হাজার টাকা। আজকে জমা ডিম সহকারে এই পেয়ারটা, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে। জি, মাত্র এক হাজার টাকা। এই কারণে বলি রুহুল ভাই যে ভাইরাল খামারি, মাত্র এক হাজার টাকা জোড়া ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন বাইকে নক করে, মাত্র এক হাজার। কলিজার বন্ধুরা, প্রিয় কলিজার বন্ধুরা, আমরা এখানে দেখাবো খুবই সুন্দর এক জোড়া হায়দ্রাবাদের নীলি কবুতর। এই পেয়ারটা কিন্তু আমরা অলরেডি ডিমে আছে।
ভাই গ্যালারি করি।
হ্যাঁ, একটু আমরা একটু ভালো করে দেখাই বন্ধুরা, একটু ফ্রেশ ভাবে দেখানোর চেষ্টা করে দেখেন। এটা তো উঠবেই না, না ভাই, উঠছে এই যে এটা লেগে লাড়া লেগে। যাই হোক বন্ধুরা, জোড়া কিন্তু খুব সুন্দর, একটু ডিম সহকারে দেখাবো। প্রিয় বন্ধুরা, গ্যালারিতে চলে আসছে আমাদের হায়দ্রাবাদের নীলি কবুতর, খুব সুন্দর মার্কিন শেপ মাশাল্লাহ। পেয়ারটা দুইটা ডিমই কমপ্লিট এবং ডিমগুলো জমে গেছে দেখা যায় না ভাই।
হ্যাঁ, জমা ডিম ভাই।
জমা ডিম সহকারে আমার বন্ধুরা পাবে। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন রুহুল ভাই?
এটা ভাই ছয় হাজার টাকা।
এটা পড়বে ছয় হাজার টাকা। এটা কি কোনো ডিসকাউন্ট বা স্যাক্রিফাইস করা যায় কিনা?
যান সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ নাকি? ডেলিভারি চার্জ কার ভাই?
ডেলিভারি চার্জ না না ভাই, যে নিব তার।
রুহুল ভাইয়ের। তাহলে যে নিব তার করে দেওয়া যায় না?
আচ্ছা যান, বলতেছেন যেহেতু
হ্যাঁ, ওকে ওকে। যে সকল ভাই আমার নেবেন হায়দ্রাবাদের নীলি যারা খুঁজতেছেন তারা এই চমৎকার পিয়াটা বাইকে নক করে নিতে পারবে। খুবই ছটফটা কবুতর বন্ধুরা, এবং জমানো দূরে ডিম সহকারে এই পিয়াটা বাইকে নক করে নিতে পারবেন। জোড়াটা থাকবে আজকে মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এবং ডেলিভারি চার্জটা সমগ্র বাংলাদেশ ফ্রি থাকবে, ঠিক আছে?
শুধু এই পেয়ারটার মধ্যেই
শুধু এই পেয়ারটার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। জমানো দুটো ডিম সহকারে পেয়ে যাবেন ইনশাল্লাহ। পাচ্ছেন হিবিজিবি হয়ে গেছে বন্ধুরা, একসাথে চলে আসছে। খুব সুন্দর কালারের মধ্যে প্রতিটা কবুতর দেখতে পাচ্ছেন। এই যে দেখেন চোখ দেখেন মাশাল্লাহ, খুবই সুন্দর। দুই জোড়া রেসারি বিগ সাইজ ভাই, দুই জোড়াই তো রানিং।
ভাই দুই জোড়া রানি,
যে সকল ভাই বন্ধু এক জোড়া নিবে তাদের জন্য কেমন কি দাম চাচ্ছেন?
এক জোড়া বারোশো, মাত্র দুই হাজার।
এক জোড়া বারোশো, দুই জোড়া মাত্র দুই হাজার। দেখেন তো বন্ধুরা, হ্যাঁ মাঝখানে ছিল দুইটা নর, এখন এই এই বামেরটা হচ্ছে মাদি আর এই এর হচ্ছে মাদি। খুব সুন্দর বন্ধুরা কালার ওয়াইজের মধ্যে মাক্সি কালারের মধ্যে রেসার ফুল রানিং পেয়ার দুই দুই জোড়ায়। যারা এক জোড়া নেবেন দাম পড়বে বারোশো টাকা, একদম ফিক্সড রেট। আর যারা দুই জোড়া নিয়ে ফেলাইবেন তাদের জন্য এই চমৎকার বিগ সাইজের রানিং পেয়ারগুলো মাত্র এক হাজার টাকা জোড়া পড়বে, দুই জোড়া পড়বে একসাথে মাত্র দুই হাজার টাকা।
বন্ধুরা ওই যে এই যে এই যে এই যে কি আইতেছে, হ্যাঁ এই যে গ্যালারিতে চলে আসছে, ডিম আমাকে আর উঠবো না, ঠিক আছে। চিলা কবুতর বন্ধুরা, চিলা কবুতর দুইটা ডিম রয়েছে। চিলা কবুতর, চিলা কবুতর কিন্তু আজকে দুই জোড়া আছে, এক জোড়া অলরেডি ডিম আছে, আরেক জোড়া কিন্তু আমরা ওই যে ব্রিডিং এর সময় আমরা একটু শুটটা নিছিলাম। তো এই দেখতে পাচ্ছেন জোড়াটা। এই পেয়ারটা যারা নেবে ডিম সহকারে পাবে, তাই না ভাই?
জি ভাই,
এই জোড়াটা একটু দাম টাম বলে দেন।
এই জোড়াটা ভাই দাম চাইলে চোদ্দশো।
দাম চাইলে চোদ্দশো, না চাইলে কম টম আছে নাকি আরো? না প্যাকেজ মারবেন?
এই যে দেন, আর এই যে আরেক জোড়া,
এই যে আরেক জোড়া যেটা ওই যে কাজ কাম সারলো ওই জোড়াটা, এটা মাশাল্লাহ।
হ্যাঁ
এই পেয়ারটাও কি সেম দাম থাকবো?
সেম দাম।
চোদ্দশো টাকা।
জি, দুই জোড়া মাত্র বাইশশো টাকা।
দুই জোড়া কত পড়বে ভাইয়া? দুই জোড়া পড়বে মাত্র দুই হাজার দুইশো টাকা, মাত্র এগারোশো টাকা জোড়া পড়বে।
বাইশশো। হ্যাঁ ভাই, হ্যাঁ
বন্ধুরা কালারগুলো দেখতে পাচ্ছেন, পায়ের মোজাগুলো দেখেন, এখানে কি দুই হাজার মুখ দিয়ে বেরিয়ে গেছে গা, ঠিক আছে।
যান দুই হাজার, দুই হাজার দুই জোড়া।
চিলা কবুতর বন্ধুরা বলে কথা, দেখেন আপনারা খুবই সুন্দর কালার ওয়াইজ এবং চোখগুলো।
এটা এটাও কালকে ডিম দিয়ে দেবো।
হ্যাঁ এই পেয়ারটা অলরেডি দুটো ডিম পাইরা দিছে, আর এই পেয়ারটা কিন্তু আমরা ব্রিডিংটা দেখাই দিছি। এটা মনে হয় কাল পরশু ডিম দিয়ে দিবে। যে সকল ভাই বন্ধু নিবেন আজকে চিলা কবুতর দুই জোড়া পেয়ে যাবেন এক জোড়ার দামে। এক জোড়া নিলে কত? চোদ্দশো টাকা না তেরোশো?
জি তেরোশো
জান এক জোড়া নিলে তেরোশো টাকা, আর যারা দুই জোড়া নিবে তাদের জন্য আজকে মাত্র দুই হাজার টাকা।
জানতেছি।
এক হাজার টাকা জোড়া পড়বে চিলা। আমি আর কি কমো বন্ধু, আমার বলার কোনো ভাষা নাই। মাশাআল্লাহ খুব সুন্দর বন্ধুরা, দুই জোড়া চিলা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। এক জোড়া যারা নেবেন তেরোশো টাকায় লাগবে। বড় ভাই কি যে শুরু করছেন ভাই বুঝি না।
বারো ভাই,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর লটটা কিন্তু খুব সুন্দর বন্ধুরা, এখানে শীত লাগে না নিচে করতে বন্ধুরা। তো যাই হোক, যেটা কথা বলছিলাম, আমরা খুব সুন্দর এক জোড়া কবুতর দেখাবো। এই পিয়াটা দুটো ডিম কমপ্লিট, দেখতে পাচ্ছেন ডিম সহকারে কবুতর আনে, কবুতর সরে না।
বাচ্চা ওঠার সময় হয়েছে,
জি ভাই, বাচ্চা ফোটার সময় হয়ে গেছে।
বাচ্চা ওঠার সময় হয়ে গেছে।
এ তো আউল কবুতর তাই না ভাই?
জি
ওটা হচ্ছে পলিশ কবুতর। তো যাই হোক, এই পেয়ারটা দুটো ডিম দিয়েছে, ডিমগুলো জমে গেছে এবং বাচ্চা ফুটার সময় হয়ে গেছে। এই জোড়াটা এই অবস্থায় কত চাচ্ছেন ভাইয়া?
এটা জান একদম এক হাজার টাকা।
একদম থাকে মাত্র এক হাজার টাকা। কি আর চাই বন্ধুরা বলেন, পলিশের মতো একটা নরের দাম আছে হাজার বারোশো টাকা। আমার কথা বিশ্বাস না হলে দুই চারটে ভিডিও দেখবেন আপনারা। যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান আর জমা ডিম সহকারে এই পেয়ারটা পড়বে আজকে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন। এরি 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 মুখে মুখে লাগাই দে, মুখে মুখে লাগাই দে। হ্যাঁ ভাই মুখে মুখে লাগাই দে। বন্ধুরা একজোড়া শিকড় কবুতর দেখতে পাচ্ছি আমরা, কেমন ড্যান্স করে কিন্তু বুঝতেই পারতেছেন, ঠিক আছে। খুবই সুন্দর হলুদ কালার একজোড়া শিকড়, ওভার লাইট কালারের মধ্যে ভাইয়া, যেটা সম্পূর্ণ রানিং।
জি
আপনার বামেটা হচ্ছে নোট, ডানেরটা মাদি, একদম ফুল স্প্রিং না ভাই?
জি একদম দুই হাজার টাকা।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন? একদম পড়বে দুই হাজার টাকা, একদম এক রেডি থাকবে না দুশো টাকা স্যাক্রিফাইস করে দেওয়া যায়?
জি ভাই, জি ভাই একদম ভাই, কোনো স্যাক্রিফাইসের দাম নাই।
একদম কোনো স্যাক্রিফাইস চলবে না, কালারফুল কোয়ালিটিফুল মার্শাল্লাহ রানিং জোড়া। যে সকল ভাই বন্ধু নেবেন এই সৌন্দর্যময় শিকড় জোড়াটা থাকবে মাত্র দুই হাজার টাকা। জি মাত্র দুই হাজার টাকা।
ইরানি টকিটা প্রবাসী এক ভাই নিছে, ডেলিভারি দেওয়ার কথা ছিল, কিন্তু আমি একটু অসুস্থ ছিলাম এই জন্য দিতে পারি নাই।
আচ্ছা,
ভাইয়ের কবুতরটা, হ্যাঁ ওই কবুতরটা এদিন আমার সাথে ছিল।
ওই যে অ্যাক্সিডেন্ট যে হয়ে গেছিলেন নাকি? আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি, কবুতরও সুস্থ আছে।
ওকে ওকে,
শুক্রবারে আমার কবুতরটা ডেলিভারি হয়ে যাবে। ওনার বাসা হইলো কুমিল্লা শাসনগাছা।
আচ্ছা আচ্ছা, শাসন গাছা কুমিল্লা।
হ্যাঁ
আচ্ছা, সে ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা। কারণ কি, ভাই যখন মালটা নিয়ে বন্ধুরা বাসের মধ্যে রান করছিল, তখন কিন্তু বাসটা একটা দুর্ঘটনার শিকার হয়, ভাই একটা ব্যথা পাইছে। তো যারা জানে তারা তো জানেই। তো এই সমস্যাটা না হইলে কিন্তু এটা মালটা এতদিন ওই ভাইয়ের কাছে থাকতো, চলে যেত।
চলে যেত
তো যাই হোক বন্ধুরা, আলহামদুলিল্লাহ এই জোড়াটা যে সকল ভাই মানে যে ভাইটা নিছেন ওই ভাইয়ের জন্য শুভকামনা রইল। হ্যাঁ আলহামদুলিল্লাহ। বড় ভাই দইরে কি বুঝলেন?
ভাই, ডিম দিব আজকে ভাই।
আজকে ডিম দিয়ে দিব না?
জি ভাই,
হোয়াইট কালার রেসার কবুতর দৌড়ে দেখলেন, আজকে ডিম দিয়ে দিবে।
জি এটা বাগদাদি না, আজকে ডিম দিয়ে দেবো।
মাশাআল্লাহ, যেমন কালার তেমন দাঁড়ানো স্টাইল না।
জি
এখানে ডানেরটা মাদি, বামেরটা নর, খুব সুন্দর।
জি
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এটা তো ভাই দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি করে, আজকে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, অনলি পনেরোশো টাকা থাকবে।
জি ভাই,
স্টাইলটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম বিগ সাইজের মধ্যে খুবই সুন্দর এক জোড়া রেসার কবুতর, হোয়াইট কালার রেসার। এই জোড়াটা আবার ডিমে চলে আসছে, কাল পরশু ইনশাল্লাহ পেয়ারটা ডিম দিয়ে দিবে ভাইজান।
না আজকে ডিম দেবো ভাই।
আজকে ডিম দিয়ে দিব।
হ্যাঁ
আচ্ছা ইনশাল্লাহ নাকি
ইনশাল্লাহ না, একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে কথা বলবো।
না? ইনশাল্লাহ, আল্লাহর তো কথাই কওয়া যাবো না। যাই হোক, এই পেয়ারটা যারা নেবেন জোড়াটা থাকবে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই,
জি ইনশাল্লাহ।
এক ঘন্টার মধ্যে ডিম পারবো এটা।
আসলে বন্ধুরা যারা অভিজ্ঞ খামারি আছে, কবুতর নিয়ে লাড়াচাড়া করে, তারা কিন্তু বুঝে বন্ধুরা। ওই যে দেখেন আবার অনেক কি শুরু করছে রে ভাই, এটা বিডি ওই যে প্যাকেজে এক শুরু করে দিছে না?
ওই যে দুই পেয়ার রেসারের প্যাকেজ, এই এক পেয়ার শুরু করে দিয়েছে, কিন্তু যে নিব তাড়াহুড়া করতে হবে ভাই।
আচ্ছা তাই নাকি? আচ্ছা আচ্ছা, ওই যে ওই যে নিচে।
এই যে দেখেন নিচে হয়ে শেষ, নিচে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। তো যাই হোক এদিকে আসেন।
আপনি শুধু আপনি শুধু আপনার দর্শককে এই কথাটা বলে দেবেন কিরকমই অ্যাক্টিভ কবুতরটি, এইটাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই পেয়ারটা থাকবে অনলি পনেরোশো টাকা। জি মাত্র পনেরোশো টাকা, দেখার মতো একটা রেসার পেয়ার। স্প্যানিশ চোরের কবুতর, ব্লু বার কালারের মধ্যে, খুব সুন্দর ফুল, পুরো বডিতে ফুল। এটা তো রানিং জোড়া না ভাই?
Full running.
এই সামনেটা কি নর, পিছনেটা মাদি।
হ্যাঁ মাদি,
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা একদম পনেরোশো,
একদম পুরো মাত্র পনেরোশো টাকা, একদম মাত্র তেরোশো টাকা থাকবে।
চান একদম তেরোশো টাকা
এই যে দেখেন ফুলগুলো দেখেন বন্ধুরা, খুবই সুন্দর। যারা এই চমৎকার রানিং জোড়াটা নেবেন মাত্র তেরোশো টাকা আজকে নিতে পারবেন। জি মাত্র তেরোশো টাকা থাকবে। ইথিওপিয়ান মুরাসেল কবুতর রয়েছে, কালারটা ব্ল্যাক কালার, খুবই কিন্তু সুন্দর একটা কালারের মধ্যে বন্ধুরা কবুতর। এটা তো রানিং জোড়া না ভাই, ডিম বাচ্চা করানো।
ফুল রানিং।
এখানে ডানেরটা নর, বামেরটা মাদি। এদের শেপ কিন্তু বন্ধুরা ইরি আস্তে কর আস্তে অস্থির শেপ, আর চোখগুলো কিন্তু একদম সেম, দেখতে পাচ্ছেন ভাইয়া?
এই রানিং জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
মাত্র পনেরোশো টাকা।
কি কোন ভাই, কবুতর অপমান করলেন না, আমার অপমান করতেছেন কোনটা?
এটা আপনি যাই পাবেন
হ্যাঁ, একটা সময় বন্ধুরা আমার চ্যানেলে যারা পুরাতন দর্শক আছেন, যারা দুই থেকে তিন বছর আগে ভিডিওগুলো দেখেন, তারা দেখলে বুঝবেন এই পেয়ারগুলো কত টাকা ডিমান্ডেড ছিল, তিরিশ পঁয়ত্রিশ সাতত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা পর্যন্ত। আজকে রানিং জোড়াটা মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। চোখগুলো দেখেন, নরের চোখ মাদির চোখ সেম, চোখগুলো খুবই সুন্দর। যারা পেয়ারটা নেবেন আজকে মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো, রানিং পেয়ার মাত্র পনেরোশো। বড় ভাই কিয়া দেখাইতেছেন ভাই?
ভাই। আট এঞ্জেল
আর্সেঞ্জেল কবুতর, এটা কি জোড়া?
জোড়া।
রানিং জোড়া।
জি।
আচ্ছা ওইটা কি যে কপার ব্ল্যাক নর, তার যে গোল্ড ব্ল্যাক এটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং জোড়া না?
নর মাদি। জি,
এই জোড়ার দাম কেমন কি দাম যাচ্ছেন ভাই?
মাত্র এক হাজার টাকা।
কি খন ভাই, মাত্র এক হাজার টাকা রানিং জোড়া আর্সেঞ্জেল, কে দিতে পারে বন্ধুরা বলেন?
জি ভাই।
এক জোড়া গোল্লার দামও না। আজকে আর্সেঞ্জেল কবুতর রানিং জোড়াটা মাত্র এক হাজার টাকা বন্ধুরা, ঠিক আছে, মাত্র এক হাজার। এক পিস সিঙ্গেল কবুতর দেখাবো বন্ধুরা, বারলেস না ভাই, বিউটি হুমাই কি নর না মাদি?
জি। মাদি।
মাদি, খুব সুন্দর একটা মাদি আছে, শেপ গলা একদম খুবই সুন্দর। এটা হচ্ছে আবার মাদি কবুতর, তাই না ভাই?
জি।
রানিং একটা মাদি, বারলেসের মধ্যে বিউটি। এই মাদির কেমন কি দাম চাচ্ছেন?
এটা হলো বিউটির মাদি, এটার দাম পনেরোশো টাকা।
এটা বড় মাত্র পনেরোশো টাকা থাকবে। আবার আরো কিছু দেখাইবেন নাকি?
জি ভাই। আর কাছে আরেকটা মাল আছে,
শুধু ওয়েট করেন বন্ধুরা, হ্যাঁ আজকে হবে, হবে আজকে। এই যে দেখেন চলে আসতেছে, দিয়ে দেন, দিয়ে দেন, আস্তে আস্তে। এটা কি দিলেন ভাই?
বারলেস রেসার,
বারলেস রেসার, মাশাল্লাহ। এটা কি রানিং নর না মাদি?
এটা রানিং মাদি।
মাদির কেমন কি দাম চাচ্ছেন?
এই মাদিটা দুই হাজার টাকা।
এই মাদির উপর মাত্র দুই হাজার টাকা।
জি
কি কন সত্যি?
সত্যি
বারলেস রেসার বন্ধুরা মাত্র দুই হাজার টাকা, তাও রানিং মাদি।
রানিং মাদি, এটা মাদি।
আবার এটা তো মাদি, বারলেস বিউটির মাদিরা মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
হ্যাঁ,
আর দুইটা একসাথে নিলে মাদি মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা আজকে বারলেস বারলেস পাল্লা বন্ধুরা, দুইটা মাদি আছে বারলেসের মধ্যে, যা যেটা ভালো লাগে, বিউটি না রেসার, যা যেটা ভালো লাগে নিতে পারবেন। রেসার মাদিরা পড়বে দুই হাজার টাকা, বিউটির মাদিরা পড়বে পনেরোশো টাকা। যারা দুইটা নেবেন মাত্র তিন হাজার টাকা থাকবে। বড় ভাই
নর আছে ভাই, আপনি তাপড়াইলে হইতো না, এই যে নরা ডাহে আর তার বাপ দেন।
ওই যেদিকে এটা খেলা দেখেন বন্ধুরা, হ্যাঁ আমি যতবারই চেষ্টা করছি ওইদিকে নেওয়ার, মানে ডান দিকে নেওয়ার, এটা খালি ওই যে ন ডাকতেছে দেখতে পাচ্ছেন, ওই নরের দিকে খালি মুখ করে যাওয়ার লেগে, মানে এটা একটা মাদি কবুতর, তাই না ভাই?
হ্যাঁ, এই যে আরেকটা মাদি।
আচ্ছা আচ্ছা, এটা কি বনেটের মাদি?
হ্যাঁ
আচ্ছা মাদিটা তো রানিং দেখাই যায়, এটা কেমন কি দাম চাচ্ছেন মাদিটা? নিলে খালি জোড়া, খালি নিলেই জোড়া।
ভাই, ওই যে এই যে দেন, এই যে আরেকটা হলুদ মাদি দিচ্ছি দুটো একসাথে।
এ বোম্বাই বোম্বাই মাদি দুটো একসাথে দিবেন?
হ্যাঁ জি,
আচ্ছা দুইটা একসাথে দাম বলে দেন তাহলে, যান।
দুইটা মাদি মাত্র পনেরোশো টাকা।
দুইটা মাদি অনলি পনেরোশো টাকা।
জি ভাইয়া।
বোম্বাইয়ের যে জুটি খারাপ বন্ধুরা, খারাপ করার জু নাই। দেখতে পাচ্ছেন জুটি খুব কিন্তু সুন্দর জুটি বোম্বাই, দেখতে পাচ্ছেন? আর চোখগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এবং I cap চোখ। তো যারা নিবেন একটা মাদি সেল হবে না নাকি ভাই?
না না, দুইটা মাদি মাত্র পনেরোশো।
যারা নিবেন দুইটা মাদি একত্রে নিতে হবে, একটা দাম আজকে দুইটা মাদি পেয়ে যাবেন মাত্র চোদ্দশো টাকা পাবেন দুইটা মাদি, ঠিক আছে?
যান আর একশো কম, চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা। প্রিয় বন্ধুরা খুবই সুন্দর এক জোড়া গোলাপ ফুল দেখতেছি, সাদা গোলাপ।
ভিডিওর শেষ প্রান্তে।
হ্যাঁ ভাই ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, শেষ প্রান্তে কিন্তু সাদা গোলাপের দেখা পেয়ে গেছি। খুব সুন্দর টেল বন্ধুরা দেখতে পাচ্ছেন, আহ একদম পরি, পুরা পরি। বামেরটা নর, ডানেরটা মাদি, ফুল রানিং একটা জোড়া না ভাই?
জি
এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন লক্ষা জোড়াটা?
একদম মাত্র আটশো।
একদম মাত্র আটশো টাকা।
জি এটা ভাই নিউ অ্যাডাল,
ও ভাই বাচ্চা না রানিং? নিউ মডেল কয় ফেদার আছে?
এই আট নয় ফেদার।
আট নয় ফেদার। তার মানে বন্ধুরা আপনারা সবাই জানেন আট নয় ফেদারও কিন্তু অনেক কবুতর ডিম বাচ্চা কইরা দেয়, ঠিক আছে? তার মানে এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, একদম আপনার রানিং এর কাছাকাছি বয়স চলতেছে।
জি নর্মাদের ঠিক আছে,
আর পেয়ারটা যারা নেবেন অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। এই কোয়ালিটির কবুতর ভাই জান আমার দিছে কত মাত্র, কত ভাই?
আটশো।
আটশো টাকা। বন্ধুরা কে দিতে পারবে মাত্র আটশো টাকায় লক্কা? মাশাআল্লাহ খুবই সুন্দর পেয়ারটা।